হরে কৃষ্ণ হরি বল। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসলাম তোমাদের সামনে। আর আমাদের বাড়িতে ছিল বৈষ্ণব সেবা। বৈষ্ণব সেবার আগের দিন ঠিক রাতে আমরা সব কিছু বাচ্চা কাচ্চা নিয়ে যে কাজগুলো সেরে রাখা যায় সেগুলো করে নিচ্ছি। আর খুব সকাল সকাল বেলায় শুরু করে দিলাম সবজি বানানো। তো সব সবজি বানিয়ে নিলাম সবাই মিলে, আমি করছিলাম, সবাই করছিল। আর আমি, সঞ্চিতা আর আমাদের প্রিয় ভাগনা বউ মিতু, আর আমাদের আরেক ভাগনা বউ আছে, ওর ছোট একটা বাচ্চা আছে, তা ও একটু পরে এসেছিল, সম্পিতা। আর মিতু আমাদের খুবই প্রিয়, খুব হেল্পফুল, খুব মিশুক, খুব ভালো, কি বলবো বলতে নেই এত কিছু, মিতুর নজর লেগে যাবে তাই আর বাকিটা বললামই না। পায়েস হয়ে যাচ্ছে, তারপরে আমাদের প্রতিমা গোপালকে সাজাচ্ছে, সাজিয়ে নিচ্ছে, সিংহাসন সাজিয়ে নিচ্ছে। আর একে একে সব কিছু সবগুলো আইটেম আমরা করে নিচ্ছি। তো অত বেশি আইটেম হয়নি, অনেকগুলো সব বৈষ্ণবরা এসেছিল তো, তাই সবজি, খিচুড়ি আর বেগুনি আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এইগুলো। তো এতগুলো সবজি একসাথে ছিল যে নাড়াচাড়া করাটা খুবই কঠিন হয়ে গেছিলো। আমি পারছিলাম না বলে আমার খুব হাসি পাচ্ছিল। আর আমার বাবা কিন্তু এই যে একটা খুন্তির মতো বানিয়েছে, এটা কিন্তু কাঠ দিয়ে বানিয়েছে। আমার বাবা আবার খুব পারস পারদর্শী সব কাজে, যেটা একবার দেখে সেটাই বাবার হয়ে যায়, সব কিছু পারে। অনেক বড় ডাক্তার, অনেক বড় ইঞ্জিনিয়ার, কি বলবো, তার আর জুড়ি নেই। তো এইরকম খুন্তি দিয়ে সবাই একটুখানি চেষ্টা করলাম সবজিটাকে কিছুতেই মানে বা মানে নাজেহাল অবস্থা, সবজিটা এমনই একটা, অনেকগুলো সবজি একসাথে, আর এই সবজিটা তো খুবই ভালো হয়েছিল। সব কিছু কিন্তু রান্না করার পরে ভগবানকে ভোগ অর্পণ করা হয়েছিল, তারপর সবাই আমরা একসাথে বসে প্রসাদ পেয়েছিলাম। আর বৈষ্ণব সেবা সেটা হচ্ছে আমাদের কলিযুগে যদি আমরা ভগবানকে পেতে চাই এবং পূজা অর্চনা যাই হোক, সবচেয়ে কিন্তু এই এই এটাই যে বৈষ্ণব সেবা করো, বৈষ্ণবকে সেবা করো। কারণ রিয়েল বলতে এইটুকুই আছে এখন, নাম হরিনাম সংকীর্তন, সবাই মিলে একসাথে হরিনাম সংকীর্তন এবং বৈষ্ণব সেবা, এটার কোনো জুড়ি নেই। এগুলোই এখন ওই রকম সেই আগের যুগের মতো দ্বাপর ত্রেতা আর তখনকারের মতো কিন্তু সত্যযুগ, তখনকারের মতো কলিযুগে এখন আর সেই যজ্ঞ ওইভাবে করা হয় না। আর এটাই এখন মহাযজ্ঞ, একাদশী করো, নাম নাম জপ করো আর বৈষ্ণব সেবা করো। তো বেগুনি করবো বলে বেগুনটা আমি পারছিলাম না, ট্রাই করছিলাম, তাও শেষমেশ দেখলাম হয়ে গেল। খুব পাতলা পাতলা করে কাটতে হয়, কাটলাম।
বৈষ্ণবের চরণের ধুলি কে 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 পাবে কি বলবো, বৈষ্ণবের চরণের ধুলির কোনো তুলনা নেই, কারণ বৈষ্ণব চরণ ধুলি না হলে আমরা ভক্তিপথে এগিয়ে যেতে পারবো না, আর ভগবানের ধামে তো যাওয়াই সম্ভব না কোনো অবস্থাতেই। সেটা একটা বড় রুলস ভগবানের, যে বৈষ্ণবের চরণধুলি মস্তকে নিতেই হবে, মাস্ট। অনেকটাই খিচুড়ি ছিল এবং খিচুড়িটা বা পরে এত ভালো হয়েছিল, সবাই খিচুড়ি প্রসাদটা পেয়ে খুব ভালো বলেছিল। আর আমার মা খুব ভালো করে এগুলো রান্না করে, মাই সব রান্না করেছিল, ডিরেকশন মা, আমি একটুখানি মাকে হেল্প করেছিলাম। এই তো সবাই মিলে আমরা বৈষ্ণবরা আসা শুরু করে দিল। বৈষ্ণবদেরকে আমরা খেতে দিয়ে ফেলেছি অলরেডি, আমি একটু একটু করে দেব, তো সবাই সবাই দেবে। ভালো লাগে বৈষ্ণব সেবা করাতে। সেদিন আমাদের আমার দাদু, আমি কোনোদিন দেখিনি, আমার বাবা ছোট থাকতে আমার দাদু মারা গেছিল। আমার দাদুর মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষেই একটা বৈষ্ণব সেবা। আর সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, অনেকের হয়ে গেছে, অনেকের হয়নি এখনও। সবাই বসে একটুখানি গল্পগুজব করছি, কেউ কেউ খাচ্ছে, কেউ বাইরে, কেউ ঘরে। আসলে বাড়িতে জায়গা কম ছিল, তাই যাকে যেখানে পেরেছি সেখানে দেওয়া হয়েছে। এ হচ্ছে বৃন্দার পিসি, আর সাথে ছিল বৃন্দার বড় পিসি, মানে পিসির যা, আর ও হচ্ছে আমার যা। আর আমাদের তীর্থ মিষ্টিটা নিয়ে খুবই খেলা করছিল, এদিক এদিকে নিলে ওদিকে পড়ে যায়, ওদিকে নিলে এদিকে পড়ে যায়। তো সবাই সেই মজাটাই দেখছিলাম আমরা একসাথে। এবার মিতু একেবারেই ক্যামেরার সামনে আসতে চায় না, লুকিয়ে থাকবে। আর আমিও একেবারে নাছোড়বান্দা, তোমাকে আমি আজকে দেখিয়েই ছাড়বো, তোমার এত ভালো ব্যবহার আর তোমাকে কেউ দেখবে না সেটা কি হয়? তো আমাদের জেনি অর্ণিমা ওরাও সেম, ক্যামেরার সামনে আসলেই ওরা যেন কেমন গুটিয়ে যায়, লজ্জা পেয়ে যায়। খুব মজা করি আমরা এটা নিয়ে, ওদের জোর জোর করে ওদেরকে নিয়ে রিল বানাই, ভিডিও করি। প্রতিমা তো আরও আসতে চায় না, খুবই লজ্জা পায়। আর আমি সঞ্চিতাই বেশি থাকি, আমার মার কোনো কিছু নেই, কোনো অসুবিধা নেই, হলে হলো না হলে নাই, মা মায়ের মতো থাকতে থাকে। এই হচ্ছে আমার ভাগনা, বৃন্দার পিসি, পিসতাতো দাদা। ও খুব ভালো সবাইকে খেতে দিয়েছে আমাদের সাথে, মানে এত হেল্পফুল কি বলবো। সুমিত, সুমিতের কথা, সুমিতকে কিছু বলতে হয় না, সুমিত নিজে থেকে সব কিছু করে নেয়। ভালো লাগে বাচ্চাদেরকে যেমন ভালোবাসে, কাজ করতে ভালোবাসে। ওর কাছে মানে সব বয়সের মানুষ ওর কাছে একদম ফিট। ও বয়স্কদেরকে যেমন করে সম্মান করছে, আদর যত্ন করছে, আর যারা ওর মতো বয়সের আছে ওদের সাথে মজা করছে, যারা ছোট আছে ওদেরকে খুব ভালোবাসে, স্নেহ করছে। আমার সব বয়সের মানুষ ওর সাথে একদম ঠিক আছে। এই তোরা মিতুর ছোট মেয়ে, বৃন্দার বান্ধবী, ওকে তোমরা আগেও দেখেছিলে। তো মিতু কিন্তু এখন দেখেনি, ওর দিকে আমি ক্যামেরা ধরে রেখেছিলাম। তো আমার পতিদেব সবার শেষে এসেছে, তাকে আমি একটু সেবা করছি, পরে আমিও সেবা করছি। আমাদের সমস্ত খাওয়া দাওয়া প্রায়ই শেষ, শেষের দিকে। তো টাটা।